Italia uno।
Italia uno!
যাদের হার্ট দুর্বল তারা আসবেন না। হ্যাঁ, মানে শেষ হচ্ছে না মনে হচ্ছে, আরো clear view।
This is the best uh, part of hiking. After good hiking, some break with view.
হুম, আর এই যে এই চিজটা দেখছেন, এটা হচ্ছে মহিষের দুধ থেকে বানানো। না, ইতালি কেমনে আসলা তুমি বলো? আর ইউরোপের একটা দেশে লিগাল ভাবে আসলে যে কোনো দেশে যাওয়া যাবে, এটাই সবচাইতে মজার বিষয় এই ইউরোপের মধ্যে। আপনারা কিভাবে আসবেন অবশ্যই জানাবো, খুবই সহজ আসা।
হুম হুম
আপনারা বিশেষ করে ইতালিতে যারা ভ্রমণ করতে চান।
এটা আমার। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকে ইতালিতে দ্বিতীয় দিন।
দুই দিন, দ্বিতীয় দিন, ঠিক আছে।
হুম, আমরা আগেও বলেছি আগের ব্লগে আমরা থাকবো প্রায় তিন দিন।
হুম
আজকে দ্বিতীয় দিনে ওয়েদারটা অনেক ভালো।
হুম
আমরা এখন যে জায়গায় দাঁড়ায় আছি Lecco শহরের পাশেই। আজকে আমরা যেখানে যাব এই জায়গাটির নাম হচ্ছে Piani dei resinelli, একটা হাইকিং ট্রায়াল আর কি।
সে এটা অল্প হাইকিং, ঠিক আছে, অনেক অসাধারণ।
মানে এদিকটাই পাহাড়ের উপরে, পাহাড় থেকে মানে পুরো যে লেকগুলি একটি সুন্দরভাবে কিন্তু দেখা যায়, সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। আমাদের ক্যাম্পিং প্লেসটার নাম ছিল রিভাবেল্লা।
Ja.
ওইখান থেকে আবার আমরা শহরের দিকে যাচ্ছি। ওখানে আমরা নাস্তা করে চলে যাব রেজিনেল্লির ওইদিকে। এইখান থেকে রেজিনেল্লির দূরত্ব প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। আর আজকের ওয়েদারটা দেখছেন, খুব চমৎকার একটা ওয়েদার, ইটালিয়ান ওয়েদার। মানে আমরা যে ইতালিতে আসছি ফিল হচ্ছে। সামনের কোনো একটা বারে আমরা এখন নাস্তা করব আর সাথে কিছু খাবার নিয়ে যাব, কারণ হচ্ছে পাহাড়ের উপরে কোনো দোকান বা মার্কেট থাকে না সাধারণত, সেই জন্য আর কি হালকা শুকনো খাবার। তো আমরা করছি নাস্তা। এটা হচ্ছে ব্রি হাউস, হুম, একদম ব্রিজের নিচে। এটা একটা মার্কেট, কমার্শিয়াল মার্কেট আর কি। এখানে আমরা কিছু কেনাকাটা করে পাহাড়ের উপরে নিয়ে যাব, সেই জন্যই নেওয়া। আবার কফি টফি নিয়ে আমরা রওনা দিলাম রেজিনেল্লির উদ্দেশ্যে। আমি তো আগে বলেছি এখান থেকে সতেরো কিলোমিটার।
Links. হ্যাঁ, doch.
Bisschen attenzione.
এটা দেখি হরর রাস্তা,
Horror রাস্তা।
খুব সুন্দর,
Free Palestine.
মনোমুগ্ধকর জায়গা।
মনোমুগ্ধকর পাহাড়ি এলাকা। আবার আমরা টানেল দিয়ে গেলাম। একটা হচ্ছে আরেকটা পাহাড়। নিচের বাড়ি ঘর চেনাই যাচ্ছে না। এখন আমরা আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আনুমানিক দুই হাজার মিটার প্লাস মাইনাস। এখানকার টেম্পারেচার আস্তে আস্তে কমতেছে। নিচের টেম্পারেচার পঁচিশ ডিগ্রি আর এখানে অলরেডি পনেরোর মধ্যে আর কি। আমরা আরো উপরে উঠবো, উপর থেকে এই ভিউটা দেখাবো আর কি আপনাদের। এটা হচ্ছে বার রেস্টুরেন্ট, আর এটাই হচ্ছে মেন জায়গা। এই জায়গা পর্যন্ত আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন। যেহেতু আমরা প্রথম, আমরা কিভাবে সেই কাঙ্ক্ষিত ভিউ পয়েন্টে যাব একটু জেনে নিচ্ছি ইতালিয়ানদের মাধ্যমে।
Tieni sempre la sinistra. Cinque minuti arrivi a un palazzo grande.
Sì?
Da parte al palazzo c'è indicato Parco del Valentino.
Sì? Parco del Valentino, ok?
Prendi quella, quella, quello sterrato lì, è una strada bianca, circa trenta, vabbè però c'è il bambino, una quarantina di minuti arrivate lì a questa passerella.
Ah, ok, qua. Grazie mille, buona giornata.
Prego.
Ciao.
Italian মানুষ আসলে অনেক আন্তরিক। ভিউ পয়েন্টটা আপনাদের বলেছি এখান থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, মানে হাইকিং করে যেতে হবে। এটা একটা চার্চ, অনেক সুইট চার্চটা, একদম পাহাড়ের নিচে আর কি। অনেক পুরনো ভাগনা, হিস্টোরিক্যাল এই জায়গাগুলি। সুইট, এখান থেকে সুন্দরভাবে এই গ্রামটি দেখা যাচ্ছে। দুইটা রাস্তা পাবেন, একটা হচ্ছে ডান দিকে চলে গেল আর একটা বাম দিকে। বাম দিকে যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে আর কি চলে যাবেন হাঁটতে হাঁটতে। আমরা ওই জায়গায় ছিলাম, একদম নিচে ক্যাম্পিং করছি।
Ciao, ciao, bellissimo. Oh, sei comodo lì.
Ciao.
Sei proprio comodo.
Scusa, serve biglietto per entrare qua?
Sì. Andate sulla passerella, andate su.
Ah, grazie.
Buona giornata.
Grazie.
Grazie, buona giornata anche voi.
Grazie.
এই যে একটা বিল্ডিং, উনিশতলা বিল্ডিং, আর উনিশতলা বিল্ডিং এর পাশ দিয়েই এই রাস্তাটা।
এইখানে বাচ্চাদেরকে আপনারা যদি কেউ নিয়ে আসতে চান অবশ্যই এরকম ব্যবস্থা দেখতে পাচ্ছেন, ব্যবস্থা করে আসবেন। হাইকিং ট্রায়ালগুলো এরকম। সবচেয়ে স্পেশাল হচ্ছে আজকের দিনটা, খুব চমৎকার একটা দিন, পারফেক্ট একটা ওয়েদার, কি চমৎকার একটা ভিউ। ওয়াও,
Wo ist dein Ast?
এই যে এইখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ,
যত উপরে উঠতেছে তত ভিউটা আরো
হ্যাঁ একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে সুইজারল্যান্ডের আল্প, ওই যে সাদা হয়ে রয়েছে। ইতালির মধ্যেও আছে, তবে এগুলার এগুলার উচ্চতা চার হাজার মিটার, সাড়ে চার হাজার মিটার।
এরকম পাহাড় ক্রস করে তো আমরা ইতালিতে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ, এরকম পাহাড় ক্রস করেই ওপর দিয়ে নিচ দিয়া তারপর আমরা ইতালি ঢুকছি। এই পাহাড়গুলোর মধ্য দিয়ে নাহলে ওপর দিয়ে আমাদেরকে আসতে হবে, উপায় নাই। এখানে দুইটা ডিরেকশন, একটা ডান দিকে আর একটা বাম দিকে। আমরা যাব ডান দিকে, Belvedere, মানে ভিউ পয়েন্ট এরকম কিছু বোঝায় আর কি। আর দেখতে পাচ্ছেন ইতালির এই জঙ্গল, একদম মানে সবুজ গাছে ভরা। হ্যাঁ, এটা বন্য প্রাণী কিন্তু প্রচুর আছে, হরিণ টরিণ আর কি। তারপর বন্য শূকর, এটা বেশি ভয়ঙ্কর, তুমি জানো ভাই না?
হ্যাঁ, আমাকে অলরেডি একবার বলেছিলেন যে ওনাদের যখন
যদি বন্য শূকর পড়ে তোমার সামনে তাহলে কিন্তু গাছে উঠতে হবে।
ওনাদের বাচ্চা থাকলে নাকি বেশি
ও বাচ্চা থাকলে তো কোনো কথাই নাই, বাচ্চা থাকলে অ্যাটাক করবেই।
আর অ্যাটাক করবেই।
আমরা মনে হয় চলে আসছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এই সেই ভিউ পয়েন্ট,
কি এটা?
বিশ্বাস করার মতো না, অবিশ্বাস্য না, বুঝছো? এটা আসলে অবিশ্বাস্য। মানে ইতালি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর দেশ, মানে অলরাউন্ডার দেশ, এটাই কিন্তু তার প্রমাণ। তুমি কি জানো? একটু হলেও বুঝতে পারছো?
এটা এখন বুঝতে পারছি।
এখন বুঝতে পারছি।
আমি তো ইতালি সব জায়গায় যাইনি, বাট
যদি মেঘ না থাকতো না, এত আরো ক্লিয়ার ভাবে দেখতে পাইতা জায়গাগুলি।
Wow, Elia, schau mal.
সাবধান।
Oh,
এটা এত সুন্দর প্রকৃতি কিভাবে বর্ণনা করা যায় মামা? আমাকে একটা উপায় দেন যে আমি ভালো কোনো দিন যেন বর্ণনা করতে পারি।
বর্ণনা করবে এখানে মানে দাঁড়ায় থাকা যাবে না, অনেক ভয়ঙ্কর জায়গাটি।
কেউ বেশিক্ষণ থাকতে পারবে না, আমার মাথা ঘুরবে এই জায়গাটিতে থাকলে। Elena, তুমি কিছু বলো, কেমন লাগছে তোমার অনুভূতি?
হুম, অনেক অনেক অসাধারণ।
আর ভাইগনা, তোমার কাছে কেমন লাগছে?
অসাধারণ জায়গা,
তোমার হাত থেকে আবার ফোন জেনে না পড়ে, মানে ফোন পড়লেই শেষ।
শেষ, আর পাওয়া যাবে না।
Como Lake টা আর পাহাড়ের দৃশ্যগুলো দেখো, পাথরের পাহাড় এগুলো।
আমরা কালকে নিচ থেকে এসব দেখতেছিলাম ওপরের দৃশ্য, আজকে উপরে এসে
এই জায়গাটিতে কিভাবে আসবে বলো? যাই হোক, আমরা নিচে ছিলাম কিন্তু ওইখানে আমরা ক্যাম্পিং করছি, ওইখান থেকে এই জায়গার দূরত্ব সতেরো কিলোমিটার। আচ্ছা, এই জায়গাটিতে যদি আপনারা কেউ আসতে চান,
ইতালির বিশ্ববিখ্যাত Como Lake এর Lecco শহর থেকে সাত নাম্বার বাসে এই রেজিনেল্লি আসতে পারবেন। সময় লাগতে পারে পঞ্চাশ থেকে এক ঘন্টার মতো। আর ভাড়ার কথা যদি বলি, এই তো দুই থেকে তিন ইউরোর মধ্যে। তবে প্রাইভেট গাড়ি অথবা ট্যাক্সি নিয়ে আসলে সবচাইতে ভালো।
এটা আমাদের বেশি স্পেশাল ভিউ পয়েন্টার না? Of every hiking, হ্যাঁ।
যতগুলো ভিউ পয়েন্ট দেখছি ইতালির মধ্যে বা পৃথিবীর মধ্যে, সবচাইতে best view point হচ্ছে এই Como Lake এর এই ভিউ পয়েন্টটি।
হুম। Yes, yes.
এই জায়গাটিতে আসলে যাদের হার্ট দুর্বল তারা আসবেন না।
এই যে।
ভাগনা, ইতালি কেমনে আসলা তুমি বলো?
ইতালি আসছি জার্মান থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে ইতালি।
ও, সুইজারল্যান্ড থেকে ইতালি, সহজটা বুঝাই দিয়েছে আপনাদের কিভাবে আসছে।
জি জি,
যাই হোক, মামার সাথে আসছে ইতালি ঘুরতে। আমরা অ্যাকচুয়ালি জার্মানিতেই থাকি, ইতালিতে থাকি না, ঘুরতে আসছি, আপনারা অনেকেই জানেন। আর ভাগ্নে আসছে এখানে ডিপ্লোমা করতে, হাউস বিল্ডিং, যেটা হাউস বিল্ডিং ভিসায় তুমি জার্মানিতে আসছো।
জার্মানিতে আসছি,
আর ইউরোপের একটা দেশে লিগালভাবে আসলে যে কোনো দেশে যাওয়া যাবে, এটাই সবচাইতে মজার বিষয় এই ইউরোপের মধ্যে।
যাওয়া যাবে।
এখানে আপনারা যদি কেউ আসেন অবশ্যই খাবার সাথে নিয়ে আসবেন। দেখতেই পাচ্ছেন এখানে কোনো দোকান নাই, কোনো বার নাই। আমরা দুপুরের খাবারের জন্য এখান থেকে চিজ নিয়ে আসছিলাম, এটা মোসারেলা বলে, বুফালা আমাদের শহরে।
সাথে এই রুটি আনছি, এখন বানায়া খাবো আর কি। আপনারা অবশ্যই কোনো খাবার বা হালকা শুকনা খাবার সাথে নিয়ে আসবেন, তাহলে কোনো টেনশন নাই, মানে পেট শান্তি থাকবে।
সাথে মনও।
হ্যাঁ, মনও শান্তি।
কি পিকনিক, এটা অসাধারণ, wow.
এই যে এরকম একটা রুটি বানাইছি আমরা, মজা লাগছে না?
মজা, সবজিটা অনেক মজা।
হুম, মানে একটু আচার আচার ভাব, আচারই বলতে পারো, খুব মজা। আর এখানে বুফালা যে
This is the best uh, part of hiking. After good hiking, some break with view.
এখন যাব একটা ঝর্ণার কাছে, মানে গুহার মধ্যে আর কি। এই জায়গাটিতে যেতে হলে আবার টিকিট লাগে, আপনাদের দেখাবো। এখান থেকে বেশি দূর না, সামনে যে শহরটি দেখছেন শহরের নিচে। আমরা একটু উপর দিকে উঠছি, উপর থেকে আর একটা মানে ভিউ পয়েন্ট আছে, পরে আবার নিচ দিকে নামবো। ওয়াও, মানে যেই জায়গাটাই দেখছি মনে হচ্ছে ওই জায়গাটা আরো বেশি সুন্দর, একটা জায়গার চাইতে আর একটা জায়গা আরো বেশি বেশি সুন্দর। ভাগনাকে হাইকিং করতে নাকি খুব ভালো লাগছে, মজা লাগছে। এখনো তো রিয়াল হাইকিং করে নাই।
কোন জীবন না হলে হয় জীবনে বলেন।
Fahrt doch mal so richtige Hiking. Das hat ja.
No এস্তেমাল।
Ja. Ciao.
চাও
Bol?
চাও, থাকো।
Ciao.
আমরা আরো উপরে উঠছি, উঠতেই আছি, মানে শেষ হচ্ছে না মনে হচ্ছে। আরো ক্লিয়ার ভিউ। বনের পরিবেশটা কত সুন্দর ভাই না?
আছে এগুলো মানুষ পরিষ্কার করে না, এত সুন্দর জায়গা, ঘোরার জায়গা, মানে সব কৃত্রিম এইভাবে রেখে দিয়েছে প্রাকৃতিক ভাবে।
হ্যাঁ, এই হচ্ছে প্রকৃতি। উপর থেকে যখন সূর্যের আলো পড়ে নিচে, এই যে
Ja.
বনের ভিতরে ঠান্ডা কিন্তু অনেক।
সবসময় ঠান্ডা থাকে বনের ভিতরে, গাছ যে, আচ্ছা না ভাই না? তোমার হাতে একটা ময়লার ব্যাগ দেখা যায়, কারণ কি?
এক হচ্ছে রেসপেক্ট, আর আরেকটা হচ্ছে এত সুন্দর, হ্যাঁ, আর এত সুন্দর জায়গা নিজের কাছেই একটা বিবেকে মানে বাড়তেছে যে জায়গাটা যদি এখানে ফেলি আমি জিনিসটা, তাহলে জায়গাটা নষ্ট হয়ে যাবে।
মানে নেচারকে রেসপেক্ট করছো, মানে জিনিসটা ফেলাই দিলে জায়গাটা পরিবেশ নষ্ট হয়ে যাবে। আসলেই তাই, এখানে আসলে মানুষের বিবেকটাই মনে হয় চেঞ্জ হয়ে যায়, কিন্তু বিবেকটা কাজে লাগাইতে পারি না আমাদের বাংলাদেশের ক্ষেত্রে না। যেমন ভাইগনা অত দূর থেকে আমরা প্রায় পাহাড়ের উপরে উঠছিলাম, চোদ্দশো মিটার উপরে, সেইখান থেকে ব্যাগটা, ময়লার ব্যাগটা আমরা খাওয়া দাওয়া করছি, ড্রিঙ্কস করছি, বোতল টোতল এগুলো আছে। উপরে কিন্তু ডাস্টবিন নাই, ডাস্টবিন আছে নিচে গ্রামে, ওই গ্রামে গিয়ে ডাস্টবিনে ভাগ্নে এই জিনিসগুলো ফালাবে। হ্যাঁ, এই হচ্ছে মন মানসিকতা এই জায়গার। যাই হোক, আমরা আবার এই গ্রামে চলে আসছি।
আমরা চলে যাব এখন ওই ঝর্ণার কাছে।